আমি ঈশান নামের নয় শ্রেণীর এক ছাত্রকে বাড়িতে গিয়ে টিউশনি করাই। অয়ন পড়াশোনার পাশাপাশি গান ভালোবাসে এবং আমি তাকে সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত পড়াতাম। ঈশানের বাড়ি আমার বাড়ির পাশেই ছিল। একদিন টিউশনি শেষে যখন আমি বাড়ি ফিরতে যাচ্ছিলাম, তখন হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। ইমান আমাকে বলে যে আমাকে সেদিন যেতে হবে না, কারণ ঝড় বৃষ্টি বেড়েই চলেছে। ঈশানের মাও আমাকে ঘরে থাকার অনুরোধ করেন এবং আমার মাকে ফোন করে আশ্বস্ত করতে বলেন যাতে মা চিন্তামুক্ত থাকেন। আমি সেদিন ঈশানের বাড়িতেই থাকি। বন্ধুরা, আমার নাম রুমি। আমার বাবা কয়েক মাস আগে মারা গেছেন এবং বর্তমানে আমি আমার মায়ের সাথে থাকেন। আমার পড়াশোনা শেষ হয়েছে। আমরা একটি মধ্যবিত্ত পরিবারের, কিন্তু বাবার চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হওয়ায় এখন আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মা প্রায়শই অসুস্থ থাকেন এবং এখন আর আগের মতো লোকের বাড়িতে কাজ করতে পারে না। তাই পরিবার চালানোর জন্য আমাকে কিছু একটা করতে হতো। এলাকার ছোট হওয়ায় আমি গৃহকর্মী বা এই জাতীয় কোনো কাজ পাচ্ছিলাম না এবং বেশিরভাগ জায়গাতেই পুরুষদের প্রাধান্য ছিল। আমার মা চাইতেন না যে আমি ঘরের বাইরে গিয়ে কোনো চাকরি করি। তিনি বলতেন, আমরা না খেয়ে মরে যাব, কিন্তু তোর ঘরের বাইরে যাওয়ার কোনো দরকার নেই। তার কথা শুনে আমি কিছুদিন চুপচাপ ঘরে বসেছিলাম, কিন্তু বাড়ির করুণ অবস্থা এবং সময় মতো মায়ের ওষুধ জোগাড় করতে না পারার কষ্ট আমাকে মানসিকভাবে দুর্বল করে দিচ্ছিল। বাবার মৃত্যুর সাথে সাথে আমাদের জীবন থেকে সুখ শান্তি যেন হারিয়ে গিয়েছিল। আমাদের এলাকার মানুষগুলোও আমাদের মতোই সাধারণ আয়ের ছিল। আমি কাছাকাছি ছেলে মেয়েদের টিউশনি পড়াতে চেয়েছিলাম, কিন্তু এখান থেকে যে পারিশ্রমিক পেতাম তা দিয়ে সংসার চালানো সম্ভব ছিল না। আমাদের খরচ ক্রমশ বাড়ছিল। তখন আমার এক বান্ধবী আমাকে পরামর্শ দেন বাড়ি বাড়ি গিয়ে হোম টিউশনি পড়ানোর জন্য, কারণ অন্যের বাড়িতে গিয়ে বাচ্চাদের পড়ালে আরও বেশি টাকা পাওয়া যায়। বান্ধবী আরও বলে যে আজকের পরিস্থিতিতে বেশিরভাগ অভিভাবক তাদের সন্তানদের বাড়িতে রেখেই পড়াতে চান এবং এই কারণে তারা একজন ভালো শিক্ষককে বাড়িতে আসার জন্য বেশি টাকা দিতেও রাজি থাকেন। এই বিষয়ে আরও খোঁজখবর নিয়ে আমি বাড়িতে গিয়ে পড়ানোর জন্য মন স্থির করি। প্রথমে আমার মা আমাকে বাড়ি থেকে বের হতে দিতে চাইছিলেন না, কিন্তু খাবারের প্রয়োজনের কথা ভেবে অনেক বোঝানোর পর তিনিও রাজি হন। আমি আমার পরিচিত কয়েকজনকেই জানিয়ে রাখলাম যে কারো যদি হোম টিউশনি করানোর জন্য শিক্ষকের প্রয়োজন হয় তবে তারা যেন আমার সাথে যোগাযোগ করে। শীঘ্রই আমি এই প্রস্তাবের একটা ভালো ফলাফল পেলেন যখন একটা সচ্ছল পরিবার থেকে টিউশনির প্রস্তাব এলো। শুরুতে আমি জানতাম না তাদের সামনে নিজের পরিস্থিতি কিভাবে তুলে ধরব। আমি শুধু বলেছিলাম যে আমি আমার বাড়ির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং বাবার মৃত্যুর পর আমি এই পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আমার অর্থের খুব প্রয়োজন, কিন্তু আমি আপনাদের সন্তানকে খুব ভালোভাবে পড়াব। আমি এও বলি যে তারা আমার চেয়ে ভালো শিক্ষক সহজে খুঁজে পাবেন না। সম্ভবত এটা আমার একটা ভুল ছিল যে আমি আমার দুর্বলতার কথা শুরুতেই তাদের বলেছিলাম।
আমার টিউশনি শুরু হলো। আমি দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত বিভিন্ন বাড়িতে গিয়ে বাচ্চাদের পড়াতাম। আমি মোট পাঁচটি বাড়িতে এক ঘন্টা করে টিউশনি করতাম। এই বাচ্চাদের মধ্যে একজন ছিল ঈশান, যাকে আমি সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত পড়াতাম। সে নয় শ্রেণীতে পড়ত। সে একটু বড় ক্লাসে পড়ত আর বাকিরা সবাই নিচু শ্রেণীতে পড়ত।
প্রথম থেকেই ঈশান আমার সাথে কিছুটা অদ্ভুতভাবে কথা বলত। ঈশানের বাবা একটি বড় হাসপাতালে চাকরি করতেন এবং ডিউটির জন্য তাকে প্রায়শই শহরের বাইরে থাকতে হতো। আমি মনে মনে ভাবলাম, এই পরিবারটি বেশ সচ্ছল এবং এখান থেকে আমি একটি ভালো টিউশন ফি পাচ্ছি, যা আমার জন্য সহায়ক হবে। ঈশানকে পড়ানো শুরু করার প্রায় কুড়ি দিন কেটে গেছে। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম, যখনই আমি ঈশানকে হোমওয়ার্ক দেই তখন তার খাতার পাতায় গান লেখা ছিল। খুব সুন্দর একটি গান। আমি তাকে বললাম, তুমি গান লিখতে পারো? সে বলল, হ্যাঁ ম্যাডাম, আমি সুন্দর গান, কবিতা নিজেই লিখতে পারি এবং গাইতেও পারি। আমি তার মাকে বিষয়টি জানালাম। তিনি বলেন, তার ছেলে শিল্পী হতে আগ্রহী, কিন্তু তিনি চান না যে ইমান শিল্পের দিকে ঝুঁকুক। তিনি চান তার ছেলে উচ্চশিক্ষা লাভ করুক, যাতে পরবর্তীতে সে নিজের ব্যবসা সামলাতে পারে। আমি তাকে বললাম, আপনার চিন্তাভাবনা খুব ভালো, কিন্তু আমি বিশ্বাস করি যে বাচ্চাদের যা করতে ভালো লাগে তাদের সেই কাজেই সমর্থন করা উচিত। সে যদি শিল্পী হতে চায় তাহলে তাকে উৎসাহ দেওয়া উচিত। একদিন ইমন বলল, ম্যাডাম, আমি একটি গান বলবো? তখন সে একটি দেশের গান শোনাল। আমি তার গান শুনে মুগ্ধ হয়েছিলাম, কারণ তার গানের গলা ছিল অসম্ভব সুন্দর। আমি ঈশানকে বললাম, তুমি চাইলে তো বড় একজন শিল্পী হতে পারো, কিন্তু আমি জানি তোমার মা সেটা চায় না। আমি একদিন ঈশানের মাকে বলেছিলাম, আপনার ছেলের যে প্রতিভা আছে সে তো চাইলে ভালো একজন গায়ক হতে পারে। আমার কথা শুনে ইমনের মা কিছুটা বিরক্তির সাথে বললেন, আমি তোমাকে যতটুকু বলেছি তুমি ঠিক ততটুকুই করো, এর বেশি ভাবতে হবে না। আমি বুঝতে পারছিলাম না কেন আমার কথা শুনে তিনি এমনভাবে প্রতিক্রিয়া দেখালেন। তিনি আমাকে নির্দেশ দিলেন এখন থেকে ইমন যেন আর গান না গায় সেদিকে খেয়াল রাখতে। আমি ঈশানের মায়ের আচরণে কিছুটা রুক্ষতার ছাপ দেখলাম, যদিও তিনি সাধারণত খুব ভালো ব্যবহার করতেন। আমি তার কথায় খুব একটা পাত্তা না দিয়ে ঈশানকে বুঝিয়ে বললাম, আপাতত তুমি পড়াশোনাটা শেষ করো, তারপর বড় হয়ে সিদ্ধান্ত নিও তোমার জন্য কোনটা ভালো হবে। তুমি এখনও ছোট, তাই তোমার শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। ঈশান বেশি কথা বলতো না, হয়তো সে স্বভাবগতভাবেই চুপচাপ থাকতে পছন্দ করত। সেই দিনের পর থেকে আমি তার বই বা খাতায় ওই ধরনের কোনো গান আর দেখেননি। একদিন রবিবার আমি যখন পড়িয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছিলাম, হঠাৎ মনে হলো পিছন থেকে কেউ আমাকে ডাকল।
পিছনে তাকিয়ে দেখলাম কেউ নেই, কিন্তু কণ্ঠটা আমার কাছে ঈশানের বলে মনে হলো। পরের দিন যখন আমি ঈশানের বাড়িতে টিউশন পড়াতে গেলাম, তখন অবাক হয়ে দেখলাম যে গত রাত থেকে ইমনের খুব জ্বর। তার মা আমাকে বললেন, ইমনের শরীর ভালো নেই, গত রাত থেকে জ্বর, তাই আজও পড়তে পারবে না। আমি তার মাকে বললাম, আমি কি একবার ওর সাথে দেখা করতে পারি? শুধু ওর স্বাস্থ্যের খোঁজ নেব। এই বলে আমি যখনই ওর ঘরের দিকে যেতে লাগলাম, তখন ওর মা খুব অদ্ভুতভাবে আমাকে থামিয়ে দিয়ে বললেন, ও এখন ঘুমোচ্ছে, তোমাকে কালকেও আসতে হবে না, দুদিন পর এসে পড়াবে। ইমনের মায়ের কথাবার্তা আমার কাছে খুবই রহস্যময় মনে হচ্ছিল। আমি চুপচাপ তার বাড়ি থেকে বেরিয়ে এসে ভাবতে লাগলাম, গতকাল পর্যন্ত তো ইমন ভালোই ছিল, হয়তো আবহাওয়ার কারণে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। বাড়িতে এসে মাকে চিন্তিত দেখে আমার মনে পড়ল আমি মায়ের জন্য ওষুধ আনতে ভুলে গিয়েছি। আমি বাড়ির দরজা থেকেই আবার ঔষধের দোকানের দিকে রওনা হলাম। ঔষধ নিয়ে দোকান থেকে নামার সময় হঠাৎ আমার পা মচকে যায় এবং আমি নিজেকে সামলাতে না পেরে সিঁড়ি দিয়ে প্রায় পড়েই যাচ্ছিলাম। আমি যখন টাল সামলে মাথা তুললাম, তখন সামনে যা দেখলাম তাতে আমি অবাক হয়ে গেলাম। আমার সামনে দাঁড়িয়েছিলেন ঈশানের মা। এই মহিলাটি তো খুব ধনী পরিবারের, তাহলে তিনি এই ছোট ঔষধের দোকান থেকে ঔষধ কিনছেন কেন? আমি তাকে জিজ্ঞেস না করে থাকতে পারলাম না, আপনি এখানে, সবকিছু ঠিকঠাক আছে তো? তিনি কিছুটা রুক্ষ স্বরে বললেন, কেন, আমার এখানে আসতে কোনো বাধা আছে নাকি? আমি পরিস্থিতি সামলে নিয়ে বললাম, না মানে আমি বলছিলাম যে এর আগে আপনাকে এখানে কখনো দেখিনি।
আসলে আমি মায়ের ওষুধ নিতে এখানে প্রায়ই আসি। ঈশান এখন কেমন আছে? আমার প্রশ্নে ঈশানের মা বললেন, তুমি অনেক কথা বলো, কম কথা বললে তোমার জন্য ভালো। এই বলে তিনি আমার পাশ দিয়ে দ্রুত চলে গেলেন। আমার খুব অবাক লাগল, এই মহিলা কিভাবে আমার সাথে এভাবে কথা বলতে পারলেন। এর আগে তিনি আমার সাথে খুব ভালোভাবে কথা বলতেন, কিন্তু গত দুদিন ধরে তার আচরণ তার সাথে খুব অস্বাভাবিক হয়ে উঠেছিল। যাই হোক, আমি আমার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে মা আমাকে চিন্তায় মগ্ন দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে অয়ন্তী, কিছু হয়েছে? আমি বললাম, না মা, কিছু না। আমি যে ছেলেটিকে টিউশনি পড়াই, এইমাত্র তার মাকে ওষুধের দোকানে দেখলাম। আমার সাথে তার কথাবার্তা খুব কঠোর ছিল। আমি জানি না বড়লোকদের এমন অহংকার কেন হয়। মা আমার দিকে তাকিয়ে বললেন, এটাই তো বড়লোকদের স্বভাব রে মা। বড় মানুষগুলো এমনই হয়, একবার টাকার মোহে পড়লে তারা সম্পর্কের মূল্য ভুলে যায়। আমি মাকে বললাম, আমি জানি মা, টাকা খুব শক্তিশালী।
কিন্তু মনে হয় অন্য কেউ যদি তাদের সন্তানের প্রতি মনোযোগ দেয় বা তাদের জন্য ভালো চিন্তা করে, সেটাও তারা সহ্য করতে পারে না। মা হেসে বললেন, এই একই কথা তো আমিও তোকে বোঝানোর চেষ্টা করছি। এই ধনী লোকেরা গরিবদের সাথে প্রায়শই এমন কঠোর আচরণ করে। তাদের ধারণা সম্পদ আর টাকা পয়সা থাকলেই তারা অন্যদের ওপর কর্তৃত্ব করতে পারে। আমি বললাম, মা, ঈশ্বরের কৃপায় আমাদের জীবনে ভালোবাসার কোনো অভাব হয়নি, কিন্তু বাবার মৃত্যুর পর আমাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে। তবু ঈশ্বর আমাদের সম্পর্কগুলোকে সম্মান করতে শিখিয়েছেন। মা হেসে বললেন, ঠিক আছে, এখন বিশ্রাম কর, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, তুই নিশ্চয়ই ক্লান্ত। এভাবেই সময় কাটছিল। শনিবার যখন আমি ঈশানকে পড়াতে গেলাম, দেখলাম তার পড়ার প্রতি কোনো মনোযোগ নেই। আমি কিছুটা কঠোর স্বরে বললাম, কি করছো তুমি? পড়ালেখায় মন নেই কেন? আমি তোমাকে এতক্ষণ ধরে একই প্রশ্ন করছি, আর তুমি আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন? ঈশান নিচু স্বরে বলল, ম্যাডাম, আমি কোনো উত্তর দিলে কি আপনি বিশ্বাস করবেন? কিন্তু সেটা বলা আমার জন্য ঠিক হবে না। আমি ঈশানকে বললাম, ইমন, তোমার কথার মানে কি? আর তুমি এত ঘুরিয়ে কথা বলছো কেন? তুমি শুধু পড়ালেখায় মনোযোগ দাও। আমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। যা বলার আমাকে সহজ ভাষায় বলো। তখন ইমন আমাকে বলল, আমি আপনাকে কিছুই বলতে চাই না, আজকের জন্য এটুকুই যথেষ্ট। আমি ক্লান্ত ম্যাম, বাকি পড়া কাল শেষ করব। আমি বললাম, ইমন, কিন্তু তোমার বাড়ির পড়া এখনও শেষ হয়নি। এতে ইমন দৃঢ় স্বরে বলল, আমি তো আপনাকে বলছি আজকের জন্য এটুকুই যথেষ্ট, আপনি আমার সাথে এত তর্ক করছেন কেন? আমি বললাম, যাই হোক না কেন, আমি তোমার শিক্ষক, আর একজন শিক্ষক মায়ের মতো হয়। তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না, এতে আমার খারাপ লাগে। এতেই ঈশান আমার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বলল, সাবধান, আমি আপনাকে সম্মান করি তার মানে এই নয় যে আপনি আমার মায়ের মতো। আমার মা হওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি কখনোই আমার মায়ের জায়গা নিতে পারবেন না। আমি বিস্ময়ে ইমনের দিকে তাকালাম, তার চোখ এবং কথার মধ্যে কোনো মিল খুঁজে পেলাম না। আমি চুপ হয়ে গেলাম এবং আমার ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তখন হঠাৎ আমি ঈশানের মায়ের মুখোমুখি হলাম। আমি তাকে নমস্কার জানালাম এবং তিনি আমার নমস্কারের জবাব দিয়ে বললেন, এই নিন আপনার এক মাসের অগ্রিম টিউশনির টাকা, আর আগামীকাল এখানে আসবেন না, আমাদের কোথাও যেতে হবে, পরশু আসবেন। আমি একটু মৃদুস্বরে বললাম, সেটা তো ঠিক আছে, কিন্তু পরশু থেকে আপনার ছেলের পরীক্ষা শুরু হচ্ছে। আমার মনে হয় এই সময় তার পড়াশোনা করা দরকার। ঈশান যদি এভাবে ছুটি নিতে থাকে তাহলে সে পড়ালেখা থেকে পিছিয়ে পড়বে এবং তার পরীক্ষার ফলাফলও ভালো হবে না। আমি যা বললাম তা শুনেই ঈশানের মা হঠাৎ রেগে গিয়ে বললেন, আরে মেয়ে, তোমার সমস্যাটা কি? আমার ছেলে তোমার কাছে ডাক্তারি পড়ছে না যে একদিন ছুটি নিলে তার কোনো ক্ষতি হয়ে যাবে। সে এখনও ছোট একটা ক্লাসে পড়ে, এটা তার জন্য বড় কোনো সমস্যা নয়। তোমাকে ওর লেখাপড়া নিয়ে এত গভীরভাবে চিন্তা করার দরকার নেই। ঈশানের মায়ের কথা শুনে আমি লজ্জিত হলাম। এই মহিলা এত কঠোরভাবে কথা বলেন। ঈশানের মা আমাকে সেখানে দাঁড় করিয়ে রেখে ভিতরে চলে গেলেন।
সারাটা পথ আমি ভাবতে ভাবতে এলাম যে ভবিষ্যতে আমি ধনী ব্যক্তিদের কোনো বিষয়ে পরামর্শ দিতে যাব না। ঈশান যদি পরীক্ষায় খারাপ ফল করে তাতে আমার কি? কিন্তু আফসোস হচ্ছিল যে ইমন খুব বুদ্ধিমান একটি ছেলে এবং তার দিকে একটু মনোযোগ দিলেই সে অনেক ভালো করতে পারত। যখন আমি সামনে হাঁটতে লাগলাম, হঠাৎ মনে হলো আবার কেউ তাকে ডাকছে।
রিকশায় বসতে যাব এমন সময় আবার মনে হল কেউ ডাকল। এই ডাকে আমার মনের ভেতরটা কেঁপে উঠল। আমি রিকশা থামিয়ে এদিক ওদিক তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। কেন জানি না বারবার মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে এবং এই ঘটনাটা তখনই ঘটত যখন আমি ঈশানের বাড়ি থেকে বের হতাম। হয়তো তার মা বাড়িতে তার জন্য অপেক্ষা করছিলেন এবং রাত হয়ে যাওয়ায় আমার এমনটা মনে হচ্ছিল, কিন্তু আমার মন শান্ত হচ্ছিল না। এভাবেই আমার জীবন চলছিল। হঠাৎ আমার জীবনে এমন একটা ঝড় এলো যা আমি কখনো কল্পনাও করিনি। পরের দিন যখন আমি ইমনের বাড়িতে গেলাম, সেখানে একজনকে বসে থাকতে দেখে আমি কিছুটা থমকে গেলাম। লোকটি আমার দিকে খুব অদ্ভুতভাবে তাকাচ্ছিল। আমি আগে তাকে কখনো দেখিনি। আমাকে চিন্তিত দেখে ঈশান আমাকে বলল, ম্যাডাম, ইনি আমার বাবা, বেশিরভাগ সময় হাসপাতালের জন্য অন্য শহরে থাকেন। এই কথা শুনে আমি কিছুটা স্বস্তি পেলাম। আমি ইমনতু পড়াচ্ছিলাম, এমন সময় হঠাৎ ওই লোকটি ঘরে প্রবেশ করে আমাকে বললেন, হ্যালো, আমার ছেলে আপনার কথা ঠিকঠাক শোনে তো? আমি ওর প্রোগ্রেস রিপোর্ট দেখেছি, ওর নম্বর বেশ ভালো। আপনি সত্যিই আমার সন্তানকে খুব ভালোভাবে পড়াচ্ছেন। আপনাকে ফি দিয়ে আমাদের অর্থ সঠিক কাজেই ব্যয় হচ্ছে। লোকটির কথার জবাবে আমি বললাম, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি আমার দায়িত্ব পালন করার জন্যই পারিশ্রমিক নিই। কিছুক্ষণের মধ্যেই ঈশানের মা ঘরের ভিতরে এলেন। যাই হোক, পরের দিন আমি ঈশানকে তাদের বাড়িতে পড়াতে গেলাম। তারপর যখন আমি ফিরব, ঠিক তখনই প্রচুর ঝড় বৃষ্টি শুরু হতে লাগল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি কোনোভাবেই বাড়িতে যেতে পারছিলাম না। আমি অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে, কিন্তু কোনোভাবেই বৃষ্টি থামছে না। তারপর হঠাৎ আমি পেছন দিকে তাকিয়ে দেখলাম অয়ন দাঁড়িয়ে আছে। ইমন বলল, ম্যাডাম, আজ মনে হয় বৃষ্টি থামবে না, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশ আগামীকাল আপলোড দেওয়া হবে, আর সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।